প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে কোথা থেকে আপনারা এই বার্মির জুতাগুলো কিনবেন। তারপরে দেখেন মেয়েদের কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর প্রচুর মেয়েদের কালেকশন আছে। এই কালেকশনগুলো আপনারা সবচেয়ে কম দামে ভাইয়ের কাছ থেকে নেবেন। আমি আপনাদেরকে দেখাবো এটা কোন জায়গা এবং কোনটার কত টাকা প্রাইস। তারপর দেখেন কালার আছে, ডিজাইন আছে, মডেল আছে, অভাব নাই। হাজার হাজার জুতা ভাইয়ার এই দোকানে আছে এবং সবচেয়ে কম দামে ওনারা পাইকারিতে বিক্রি করে থাকে। আপনাদেরকে দেখাবো একটা একটা করে কোনটা নতুন কালেকশন চলে আসছে। এটা কত করে দাদা?
এটা হচ্ছে 65, 75, 85, 95, চারটে গ্রুপ আছে।
আচ্ছা, চারটা গ্রুপ। এটা বাচ্চা, এটা কত?
এটা বাচ্চাটা এটা হচ্ছে আপনার 52 টাকা।
52 টাকা।
জি।
এই আর একটা মডেল আছে এটা।
এটা 65, 75, 95
আচ্ছা, মানে বড় ছোট সব মিলিয়া।
সব মিলিয়ে। জি।
ওকে ঠিক আছে, এটা 40 45।
এটা 40, 45।
তারপরে এই একটা আছে
এটা আছে 45, 55 বাচ্চা।
45 55,
জি, এটা 40, 45।
40 45,
এটা আছে 75, 65, 60, তিনটা গ্রুপ।
60।
জি।
ওকে, তারপর অভাব নাই, প্রচুর জুতা আছে। এগুলা 65 টাকা।
এটা আছে 65 টাকা, 5 মাত্র 65 টাকা।
আচ্ছা 65। আচ্ছা আমরা একটু মেয়েদের এখানে চলে আসি।
জি
মেয়েদের এই কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো, আপনাদের খুবই পছন্দ এবং দামও অনেক কম, অনেক সাশ্রয় আছে। আমি এখানে নতুন কিছু কালেকশন চলে আসছে না ভাইয়া?
জি জি, নতুন কালেকশন, এটা নতুন আসছে।
এই দেখেন নতুন কালেকশন চলে আসছে। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দাদা?
এটা এটা চায়নাটা হচ্ছে কম হইলো 290 টাকা। আর এটা আমাদের বাংলা হুবহু চায়না মাল, একবারে যে এলে এটা পড়বো যে 145 টাকা মাত্র।
আর বাংলাটা 145 টাকা।
জি জি জি, কালার।
আচ্ছা, এখানে আরো কালার আছে। আচ্ছা, এটা তো ডাইরেক্ট প্লাস্টিক।
জি,
দেখেন নতুন কালেকশন চলে আসছে প্লাস্টিকের। কত করে এটা?
এটা মাত্র 120 টাকা।
120 টাকা।
জি, 120 টাকা।
এটা হলে 120 টাকা। এটা পানিতে ভিজাইতে পারবেন, রাব ইউজ করে।
জি, রাফ ইউজ করতে হবে।
আবার এটা রাব ইউজ না, এটা কাপড়।
এটাও করতে রাফ ইউজ করতে হবে।
হ্যাঁ, এটা প্লাস্টিক কিন্তু উপরে একটা কাপড়, আর এটা সরাসরি প্লাস্টিক।
হ্যাঁ, কাপড় দিয়ে প্লাস্টিক। জি, হাঁসমাল্লা।
বাস ওকে। তারপরে এখানে হাঁস আছে
জি, এটা কোম্পানির 79 তো 78 টাকা ধরা যাবে।
78 টাকা।
জি, এটা 62 টাকা মাত্র।
ওকে, এটা কত? 62 টাকা। এগুলা 150 টাকা।
এটা 150 টাকা।
এই একটা জুতা চলে আসছে 155 টাকা।
এটা 155 টাকা। জি, এটা হচ্ছে 65 টাকা মাত্র।
আচ্ছা, তারপর এই একটা মডেল নতুন 65 টাকা। দেখেন একেবারে নতুন কালেকশন, অভাব নাই ভাইয়ার এখানে।
জি,
এগুলো কত করে?
এটা মাত্র 65 টাকা।
65 টাকা। তারপরে এই একটা মডেল 65 টাকা।
এটা মাত্র 65 টাকা। হ্যাঁ, এটা 65 টাকা।
তারপরে এই একটা ডিজাইন 65 টাকা।
জি,
আচ্ছা, এখানে বাংলা, যেহেতু ভাইয়া বাংলা জুতা বেচে, কোনো চাইনিজ জুতা বেচে না, বাংলা জুতা বেচে। আপনারা যারা আসলে এগুলো নিতে চাই, একটা আছে 60 টাকা, মাত্র 60 টাকা।
এটা 60 টাকা মাত্র। জি, এটা 55 টাকা।
এটা 55 টাকা। আচ্ছা, কম দামি আছে এই যে মাত্র 42 টাকা নিতে পারে।
এটা মাত্র 42 টাকা।
আচ্ছা, বাচ্চাদের জুতো এখানে আছে, এটা কত?
এটা 60, 65।
60 65। এটা 60 65,
এটাও 60, 65। এটা 83, 78।
83 78। ওকে, এটা 60 টাকা।
জি, এটা মাত্র 60 টাকা।
আর এটা 75 টাকা।
জি, এটা হচ্ছে 75, 70, 83, 78।
আর এগুলা 83 8। মানে সব ধরনের কালার ডিজাইন আছে, সব জুতা দেখাতে পারবো না, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি বলে দিতেছি।
জি জি,
ওকে, তারপরে এটা কত বললাম?
এটা 130 টাকা মাত্র।
130 টাকা। আচ্ছা, আমরা এখান থেকে শুরু করি।
জি, এটা মাত্র 120 টাকা।
এটা কত? 120 টাকা। খুবই সুন্দর, 120 টাকা।
জি জি, এটা মাত্র 80 টাকা।
তারপরে এটা 80 টাকা। আর এটা 65 টাকা।
এটা 65 টাকা।
ওকে, তারপরে কোনটা তুই কোনটা দেখাবো, এত কালেকশন ভাইয়ার এখানে। এগুলো কত করে?
এটা 110 টাকা মাত্র।
110 টাকা। আচ্ছা, দুই পিতা, দুই পিতা কত?
জি, এটা 87 টাকা মাত্র।
87 টাকা। আর এটা 85 টাকা।
জি, এটা 85 টাকা।
ঠিক আছে। কি কি কালেকশন আছে একটু আমার যদি বলেন, নতুন কি?
এটা নতুন আসছে, এটা 120 টাকা।
এই যে নতুন আছে 120 টাকা।
এটা আছে 120 টাকা।
এটা আছে দেখেন 120 টাকা, খুবই সুন্দর, 120 টাকা।
এটা আছে 100 টাকা,
কত?
শুধু 100 টাকা।
শুধু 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 100 টাকা।
জি, এটা আছে 95 টাকা।
ওকে, এটা বলে রাখেন। আচ্ছা, এই দেখেন এটাও আছে 95 টাকা, 98 টাকা।
এটা আছে 98 টাকা। জি, তারপর এটা আছে 100 টাকা।
ওকে, তারপরে 100 টাকা জোড়া,
এটা আছে যে 95।
95 টাকা জোড়া, 105 টাকা জোড়া, 98 টাকা, 85 টাকা জোড়া, 100 টাকা 90 টাকা, মাত্র 70 টাকা।
এটা আছে 105 টাকা। এটা আছে 98 টাকা। এটা আছে 85 টাকা। এটা 100 টাকা 90 টাকা। এটা 70 টাকা। জি, তারপর এটা আছে 115 টাকা।
এই যে এটা নতুন কালেকশন 115 টাকা।
জি জি, এটা আছে বড়টা 82 টাকা, 82, ছোটটা 62 টাকা।
ওকে, হ্যাঁ, ছোটটা 62 টাকা। তারপরে এই একটা মডেল
এটা আছে 130 টাকা।
130 টাকা। এই একটা কালেকশন 105 টাকা, একেবারে নতুন কালেকশন,
এটা 105 টাকা, নতুন আসছে। এটা আছে যে আপনার 85 টাকা, নতুন কালেকশন।
নতুন কালেকশন আছে 85 টাকা।
জি, 85 টাকা।
ওকে, তারপরে 105 টাকা,
এটা আছে 105 টাকা। জি, তারপর এটাও আছে 105 টাকা।
এটাও আছে 105 টাকা, অভাব নাই।
তারপর এটা আছে 87, 77, 67, 57।
আচ্ছা ঠিক আছে, 62 টাকা,
এটা আছে 62 টাকা। এটার বড়টা আছে 80 টাকা।
80 টাকা।
জি, তারপর এটা আছে যে আপনার 105 টাকা।
ওকে, 105 টাকা। তারপর এখানে আরো কালার আছে, মডেল আছে, ডিজাইন আছে।
বাংলা মালের ভিতর নেন, এটা 48 টাকা মাত্র।
48 টাকা।
জি, এটা আছে 70 টাকা।
ওকে, 70 টাকা,
জি, তবে হাঁসমালটা এটা আছে 72 টাকা।
72 টাকা।
জি, এই যে বড় সাইজটা 72।
আচ্ছা ভাইয়া, আমরা একটু স্যান্ডেলের কাছে চলে আসি।
জি জি,
স্যান্ডেলের অভাব নাই, দেখেন প্রচুর স্যান্ডেল আছে এখানে। আচ্ছা, এটা কত করে?
এটা মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা। কালারিং আছে তো না?
জি, কালারিং।
আচ্ছা, আর এটা একটু ভালো টাইপের মনে হচ্ছে, 72 টাকা।
জি, এটা হচ্ছে আপনার 72 টাকা।
ওকে,
এটা আছে মাত্র, এটা 68 টাকা।
68 টাকা। ওকে, 30 টাকা, 25 টাকা, 67 টাকা, 72 টাকা, 55 টাকা,
এটা আছে 30 টাকা। এটা আছে 25 টাকা। এটা আছে 67 টাকা। এটা আছে 72 টাকা। এটা 55 টাকা। এটা আছে যে 450 টাকা ডজন।
450 টাকা ডজন।
জি, তারপর এটা আছে যে 68, এটাও 68, এটাও 68 টাকা।
ওকে, এটা হলো 68 টাকা, 68 টাকা, 68 টাকা, 25 টাকা, 68 টাকা, 72 টাকা, 68 টাকা।
এটা 25 টাকা। এটাও 68 টাকা। এটা 72, এটা 68 টাকা। এটি আছে 30 টাকা মাত্র।
এগুলো 30।
জি, 30 টাকা মাত্র।
ওকে, 30 টাকা। তারপরে হাঁস 65, 65 টাকা, 55 টাকা।
এটা আছে 65 টাকা। এটাও 65। এটা আছে 55 টাকা। তারপর এটা আছে 65 টাকা।
এই একটা আছে 65 টাকা, অভাব নাই।
তারপর এটা আছে 56 টাকা।
56 টাকা,
এটা আছে 65।
65 টাকা, 60 টাকা, 55 টাকা, 55 টাকা, 60 টাকা, সম্পূর্ণ পাইকারি দাম।
এটা আছে 60 টাকা। এটা 55 টাকা। এটা 55 টাকা। এটা আছে 60 টাকা। এটা আছে, জি, এটা আছে 52 টাকা।
52 টাকা।
জি, তারপর এটা হাঁসটা আছে 65 টাকা।
65 টাকা,
তারপর এটার ভিতর এটা আছে 25 টাকা মাত্র।
মাত্র 25 টাকা।
জি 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 জি, এটা আছে 160, 160, 130, তারপর 110, 95, 85।
আচ্ছা, এটা মনে হয় নতুন আসছে এই কালেকশনটা, চাইনিজ টাইপের মতো, দেখছেন একদম নতুন চলে আসছে। এটা কত করে? 85।
জি।
আচ্ছা ঠিক আছে, চলেন একটু ভিতরে চলে যাই। প্রিয় দর্শক, এখানে তো 145 টাকা, নতুন আসছে না?
তারপর একটা আছে, এটা 145 টাকা, নতুন আসছে, নতুন আসছে। জি, নতুন আসছে।
145।
জি জি।
ওকে, তারপরে 95, 110 টাকা, 82, 72।
এটা আছে 95, 85। এটা আছে 110 টাকা। এটা আছে 82, 72, এটা নতুন আসছে। জি।
ওকে, তারপরে
তারপর একটা নতুন আসছে, এটা মাত্র 125 টাকা।
125 টাকা,
চায়নাটা 400, 450 টাকা জোড়া, এটা মাত্র 125 টাকা।
125 টাকা। প্রিয় দর্শক, ওই জুতাগুলো তো দেখাইলাম না, আপনার ভিডিও কলে দেখবেন।
তারপর এটা আছে 105 টাকা। তারপর যে এটা আছে 135 টাকা।
135 টাকা,
বাবরের নতুন আসছে, এটা 105 টাকা।
105 টাকা,
এটা নতুন আসছে 135 টাকা।
135 টাকা, দুই পিতা
এটা আছে, জি, এটা আছে বাবরের 105 টাকা।
105 টাকা। আচ্ছা, আমরা একটু দুই পিতাতে চলে যাই না?
জি
চলেন প্রিয় দর্শক, এখানে দেখেন ডিসপ্লেতে প্রচুর জুতা আছে। দুই পিতা একটু ডান্ডা দিয়ে দেখান না?
জি জি।
হ্যাঁ, দুই পিতা কোনটা কত টাকা একটু বলে দেন।
এটা আছে 55 টাকা, এটা 75 টাকা, এটা আছে 105 টাকা, এটা আছে 82 টাকা, এটা আছে 70 টাকা, এটা আছে যে 70 টাকা, এটাও 70, এটা 70 টাকা, এটা 75 টাকা, এটা 77 টাকা, এটাও 77 টাকা, 105 টাকা, 85, 65, 98, 65, 80 টাকা, 85 টাকা, 65 টাকা, 65 টাকা, 85, 83 টাকা, এটা 65, 72 টাকা, 85 টাকা, 85 টাকা।
55 টাকা, 75 টাকা, 105 টাকা, 82 টাকা, 70 টাকা, 70, 70, 70 টাকা, 75 টাকা, 77, 77, 105, 85, 65, 98, 65, 80 টাকা, 85 টাকা, 65 টাকা, 65 টাকা, 85, 83 টাকা, 65, 72 টাকা, 85 টাকা। ওকে, ঠিক আছে। প্রিয় দর্শক, আসলে এখানে জুতার কোনো অভাব নেই ভাই, সামনে চলে আসেন।
নতুন আসছে এটা একটা 100 টাকা মাত্র।
100 টাকা না?
জি, নতুন আসছে।
প্রচুর। আর কি আছে এখানে?
তারপর এটা আছে 80 টাকা মাত্র।
80 টাকা, 95 টাকা, 90 টাকা।
এটা আছে 95 টাকা, এটা নতুন আসছে। এটা আছে 90 টাকা।
ভাই এখানে কত হাজার কালেকশন আছে একটু যদি আমার বলেন,
এর কোনো গুণে শেষ করা যাবে না, হাজারো উপরে।
মানে হাজারের উপরে তো। দেখেন মানে চারিদিকে জুতা আর জুতা, হাজারের উপরে কালেকশন আছে। চলে আসেন এদিকে ভাইয়া। মানে এত বড় জুতার দোকান, মানে এটা আলম মার্কেটের মাঝে সবচেয়ে সেরা একটি জুতার দোকান। আপনারা যারা আসলে এই জুতা নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ারা আপনাদের একটা একটা করে দেখাবে।
জি,
ভাইয়া লোকেশনটা হলো Jurain Alam super market, Rahat and Rifat shoes, আসলে পেয়ে যাবেন।
জুরাইন আলম super market. জি, Rifat জি জি ইনশাল্লাহ।
আর যারা আসবেন না, ভিডিও কলের মাধ্যমে জুতাগুলো দেখে যদি দামে বনে তাহলে অবশ্যই নিতে পারবেন।
জি,
এই যে দেখেন বাচ্চাদের নতুন, এগুলো কত করে?
এবার ছোট বাচ্চাদের নতুন কালেকশন আছে, এটা 112 টাকা, 12 টাকা।
112 টাকা, 130 টাকা,
এটা আছে 130 টাকা। তারপর একটা আছে, এটা 150 টাকা।
150 টাকা, 120 টাকা, নতুন কালেকশন।
এটা আছে 120 টাকা। এটা বাচ্চাদের নতুন কালেকশন, কোনো দোকানে পাবে না, এটা শুধু আমার দোকানেই পাবে, নতুন মাল।
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখা যাচ্ছে। ওকে, ধন্যবাদ আপনাকে।
এটা আছে বাবরের 99 টাকা।
99 টাকা,
জি, এটা বাচ্চাদের আছে 75 টাকা।
75 টাকা।
জি, একটা মাল আছে, এটা রেট কম আছে, 5 8 50, 1 4 45, 10 4 40, 6 9 35, বহুত আইটেম আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে।
প্রিয় দর্শক, আপনারা যারা এক নজরে দেখতে চান ভিডিও কলের মাধ্যমে দেখবেন।
আবার
আর এই যে এটা আছে আপনার বর্ষাকালীন জুতা, এটা দাম 80 টাকা।
শীতের শু আছে মাত্র 80 টাকা।
আরো জুতা আছে এরকম না, ওই যে একটা নাগরা সিস্টেম একটা জুতা আছে 80 টাকা,
আরও আছে, তারপর এটাও আছে 80 টাকা। তারপর এটা আছে হাফ শু সিস্টেম, এটা 105 টাকা।
105 টাকা।
এ সাইডে আরো বহুত আইটেম আছে।
বহু জুতা আছে। আপনারা যারা দেখতে চান ভিডিও কলের মাধ্যমে দেখবেন, সরাসরি যদি আসতে চান রাহাত এন্ড রিফাত শুধু চলে আসবেন জুরাইন আলম সুপার মার্কেট।
জি।
ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এই এত কালেকশন দেখানোর জন্য।